শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজ হলো মঙ্গলবার আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল 8টা মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি রান্নাঘর থেকেই শুরু করছি। আর আমি তো প্রত্যেক দিন প্রায় রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করে থাকি, আজও শুরু করলাম। তো চলো তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে। তো যাই হোক, আজকে সকালের মতো রান্না আমার হয়ে গেছে। আর রুটি বানিয়েছি সবার জন্য, আর আদিশ্রীর জন্য রুটি বানিয়েছি। তো ভেবেছি যে ডাল দিয়ে আর রুটি দিয়ে খাইয়ে দেব। তো এদিকে আজকে সকালবেলায় আমি মসুর ডাল রান্না করেছি, অনেক দিন বাদেই মসুর ডাল রান্না করলাম। আর প্রেশার কুকারে দুটো সিটি দিয়েছিলাম, দেখো ডালটা পুরো একদম গলে গেছে। বেশি গলে গেলে আবার ভালো লাগে না, মনে হচ্ছিল যে একটা সিটি দিলেই খুব ভালো করতাম। কি আর করব, হয়ে গেছে যখন, কিছু করার নেই। আর একটা রুটি এখন আমি জল দিয়ে ধুয়ে রাখলাম, জল ঝরাতে রেখে দিয়েছি, মাম্মামকে রুটিটা খাওয়াবো। আর এদিকে চলে এসেছি এখন ওপরের ঘরে। তো এখন আমার মাম্মাম এত দেরি করছে প্রত্যেকদিন ঘুম থেকে উঠতে, সেই জন্য আমি চলে আসি প্রত্যেকদিন ওকে ডাকতে। তো ওর বাপি হয়েছে কি নিচে চলে গেছে, তো টাইম হয়ে গেছে, ওর বাপি এখন চলে যাবে বাজারে। তো নিচে নেমে গেছে জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। ও বাপিকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে আর ওর বাপির সঙ্গে ছাড়া নিচে যেতেই চায় না। অনেক কষ্ট করে ওকে আমি নিচে নিয়ে গিয়েছিলাম, কিন্তু অনেকটা সময় লেগেছিল। তো দেখো রাগ হয়ে ওইদিকে মুখ ফিরে শুয়ে রয়েছে। এত বলছি যে চলো তোমার বাপি নিচেই রয়েছে, কিন্তু না, হবে না, ওর বাপিকেই লাগবে। আর এদিকে আমি হাসির কথা বলছিলাম জন্য চোখে কিন্তু ওর জল রয়েছে, মুখে আবার হাসি দিচ্ছিল। তো তারপর আদিশ্রীকে নিচে নিয়ে এসেছি, ওকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, তোমাদেরকে আর দেখানো হয়নি। আর আজকে অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছে, প্রায় 10টার দিকে ও সকালের খাবারটা খেয়েছিল। সেই জন্য আমি যে কি কাজ করব, কোনটা করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তারপর ওকে খাইয়ে দেওয়ার পরপরই আবার মাছ কেটে নিয়ে আসলাম। আমার শ্বশুরমশাই আজকে আবার ছোট ছোট মাছ নিয়ে এসেছে, আবার এদিকে বাটা মাছ নিয়ে এসেছে।
আবার শিঙি মাছ জিয়ানো ছিল, সেগুলো মামামের জন্য কাটলাম। তো এই করতেও অনেকটা সময় চলে গেছে। আর ছোট মাছ কাটতে কত যে সময় লাগে কি বলবো, মানে ধৈর্যও লাগে অনেক। তো যাই হোক, মাছ কাটাকাটি হয়ে গেছে। তারপর এদিকে তারপর পর মামামকে স্নান করিয়ে দিয়েছি।
মামাম, তোমাকে তো রেডি করানো হয়ে গেছে মা, তুমি এখন কি করবে? মা ভালো করে বসতে হয়, ভালো করে বসো, পা গুটিয়ে বসতে হয়, পা গুটিয়ে। হ্যাঁ, হাতি কোথায়? হাতি, হ্যাঁ হাতি। তুমি এখন কি খাবে? বিস্কিট? হ্যাঁ বলো। থাক, এটা কি করে বাজাতে হয়? বাজাও তো। না বাজাও তো। বাবা কত সুন্দর। আবার বাজাও তো মা। আদিশ্রী, আদিশ্রী, তুমি আমাকে কতটা ভালোবাসো মা? অতটা? আর বাপিকে? বাপিকে কতটা ভালোবাসো দেখাও। ওইটুকু? আমাকে বেশি ভালোবাসো? হ্যাঁ।
আমার মেয়ের খাওয়াটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এই বিস্কিটের প্যাকেটটা আমরা যখন দীঘাতে গিয়েছিলাম তখনই আমাদেরকে বাসে বসে দিয়েছিল, কিন্তু আমি খেয়েছিলাম না, সেটা নিয়ে এসেছিলাম। তো সেই প্যাকেটটা এখন খুলেছি। তো মামামকে একটা বিস্কিট আমি দিয়েছি, দেখো মুখে একটু কামড়ে নিয়েছিল, আবার ফেলে দিয়েছে, ও খেতে চায় না। তো তারপর ওইখান থেকে আমি দুটো তিনটে মতো খেয়েছিলাম। আর এদিকে মামামকে নিয়ে এখন একটু দাঁড়িয়ে রয়েছি ব্যালকনিতে, তবে ব্যালকনিতে জল জমে রয়েছে, সেই জন্য আর এদিকে মামামকে নিয়ে আসলাম না। আবার যাব রান্না করতে, আদিশ্রীর জন্য আবার আমি রান্না করব। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। তো এদিকে রান্নাঘরে এসেই প্রথমে আমি সবজিগুলো কেটে কুটে নিয়েছি। তো এদিকে শিঙি মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এদিকে আলু কেটেছি, আর ভেবেছি একটু ঝিঙে দিয়ে তরকারি রান্না করব। সত্যি বলতে ঝিঙে দিয়ে তরকারি রান্না করলে খুব ভালো লাগে, আর যদি হয় জ্যান্ত মাছ তাহলে তো খুবই ভালো হয়। তো এদিকে শিঙি মাছগুলো এখন আমি ভেজে নিচ্ছি। আর এই যে শিঙি মাছের মাথাগুলো আমার শাশুড়ি মাকে দিয়ে এসেছি, বললাম অন্য তরকারির মধ্যে দিয়ে দিতে, আর এইগুলো আমার মেয়েকে তরকারি রান্না করে খাইয়ে দেবো।
তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে একটা আপেল আমি কেটেছিলাম আমার নিজের জন্যই, আমি রান্না করছি আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম একটা আপেল কেটে নিই, তো খেয়ে নিই। আচ্ছা, তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করছি, সেটা হচ্ছে আমি যেদিন ইউএসজি করাতে গিয়েছিলাম, যে ডক্টর আমাকে ইউএসজির রিপোর্টটা করাচ্ছিলেন, তো সেই ডক্টর আমাকে জিজ্ঞাসা করছিলেন যে আপনার কি বাচ্চা আছে, মানে ছোট্ট বেবি আছে? আমি বলেছিলাম হ্যাঁ। তো কি কারণে জিজ্ঞাসা করেছিলেন কি না আমি বুঝতে পারিনি। তো পরে বাড়ি এসে অনেকটা ভাবনা চিন্তা করে বুঝলাম যে হয়তো আমাদের এজের যে সমস্ত মহিলাদের বা মেয়েদের বলতে পারো, যে বাচ্চা হওয়ার পরেই এই সমস্যাটা হচ্ছে, মানে গল ব্লাডার স্টোনটা হচ্ছে, হয়তো অনিয়মের জন্যই, খাওয়া দাওয়ার কোনো ঠিকঠাক থাকে না, ঘুমের অসুবিধার জন্যই এই সমস্যাগুলো হয়। তো সেই জন্যই ডক্টর হয়তো আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনার কি ছোট্ট বাচ্চা আছে আর কত বছর বয়স, সেটাই জিজ্ঞাসা করেছিলেন। তো যাই হোক, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এদিকে মামামের জন্য তরকারিটা প্রায় হয়ে এসেছে। আর ঝিঙের তরকারি রান্না করতে বেশি একটা সময় লাগে না, তো খুব একটা টেস্টি তরকারি। আর ঝিঙের সবজিটা আমারও খুব ভালো লাগে, বরাবর খুব ভালো লাগে। আর পেটটাও বেশ ঠান্ডা থাকে এই গরমের দিনে এই তরকারিটা খাওয়ালে খুব ভালো হয়। তো দেখো মামামের জন্য খাবারটাও রেডি মানে তরকারিটা রান্না হয়ে গেছে। আর এখন ওর জন্য খাবারটাও রেডি করব। তো আদিশ্রীর জন্য আমি তরকারিটা আগে রান্না করা হয়ে গেলে ওকে খাইয়ে দিতে পারি, যেহেতু ভাতটা আগে আগে হয়ে যায় সেই জন্যই। আর আমাদের রান্না করতে করতে তো একটু বেশি দেরি হয়। আর এই যে দেখো মামামকে এখন আমি খাওয়াবো। আর প্রত্যেক দিন যে পরিমাণ আমি ভাত নিই, তো এই বাটিটা মেপেই আমি ওকে ভাত দিই, তো সেই পরিমাণেই ভাত এখন নিয়ে নিয়েছি। আর এদিকে তরকারিটা নিয়ে নিয়েছি। তো চলো এখন আদিশ্রীকে খাইয়ে দিই। তো আদিশ্রীকে খাওয়ানোর পরপরই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, অবশ্যই নিচের রুমে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর বাপিও ঘুমোচ্ছে পাশে। আর এদিকে আমি চলে এসেছি ওপরে। আর এখন ঘরগুলো একটু গুছিয়ে নেব। তো অনেকেই হয়তো ভাবতে পারো, দিদিভাই তুমি রেস্ট নাও না কেন, তুমি একটু ঘুমোতে পারো। আসলে কি বলো তো, আমি যদি ঘুমোই তাহলে আবার একটু বেলা হয়ে যায়, মানে সন্ধ্যা লেগে যায়, তখন তাড়াহুড়ো করে উঠতে গিয়ে না তখন মানে শরীরটা ভালো লাগে না, মানে ম্যাচ ম্যাচ করে কেমন একটা। আবার চা বানানো, এদিকে সন্ধ্যা লাগানো, তারপর আবার মেয়েকে খাওয়ানো, অনেকটা চাপ পড়ে যায় একসঙ্গে। সেই জন্য আর এখন আর এই বিকাল নাগাদ মানে শুই না। আর আমাদের বাড়িতে খেতে খেতে তো একটু বেশি দেরি হয়, তোমরা তো সেটা জানোই অনেকে, একটু বেশি দেরি হয়, তোমাদের দাদাভাই বাজার থেকে আসতে দেরি করে, সবাইকে খেতে দিতে দিতে অনেকটা দেরি হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে সেই জন্য এখন আর মানে বিকালের দিকে রেস্ট নেওয়া হয় না। তো সেই জন্যই এদিকে কাজগুলো একটু গুছিয়ে নিই, এই আর কি। তো এদিকে দেখো ঘরটা গোছানো থাকলেও বেশ ভালো লাগে, সেই জন্য এই কাজকর্ম করা। আর আমি যদি শুয়ে থাকি বসে থাকি তাহলে আমার এই কাজগুলো কে করে দেবে বলো? কেউ করে দেবে? কেউ করে দেবে না। নিজের কাজগুলো নিজেকেই করতে হবে। তো সেই জন্য ভাবলাম যে এই কাজগুলো করে নিই। তো যাই হোক, এখন খাটটা গোছানো হয়ে গেছে। আর এখন চলে এসেছি টিভি ইউনিটটা পরিষ্কার করতে। আর আমাদের টিভি ইউনিটটার এই যে ডান পাশের ওপরের দিকে যে সেলফটা রয়েছে সেখানের কাজটা না অনেকদিন আগেই ভেঙে গেছে। তো একটু ধাক্কা লেগেছিল অনেকদিন আগে, তোমাদের দেখিয়েছিলাম। তো সেটা এখনো পর্যন্ত লাগানো হয়নি। তোমাদের দাদাভাই বলে যে আজকে যাব কালকে যাব, এই করে করে আর হচ্ছে না। তো কি আর করবো, তবুও গুছিয়ে রাখার চেষ্টা করি, এই আর কি। তো এই যে দেখো এখন গুছিয়ে একটু মুছে পরিষ্কার করছি। মেয়েটা ঘুমিয়ে রয়েছে তো সেই জন্য সমস্ত কিছু একটু করার চেষ্টা করি, কি আর করব। আর এখন তো বৃষ্টির দিন, বাড়ির বাইরেও তেমন একটা বেরোনো যায় না, এই ঘর নিয়েই থাকতে হয়। কি আর করব বলো, ঘরই হচ্ছে আসল জিনিস। আর ঘরটা যদি সুন্দর থাকে মনও ভালো থাকে, আর একটা পজিটিভ এনার্জিও থাকে। তো যাই হোক চলো, এখানকার কাজকর্ম মিটে গেছে। আর তোমাদের একটু চারিপাশটা দেখাবো, তারপরে নিচে যাব। আর আমার শ্বশুরমশাই গতকালকে মানে সোমবার দিনই আবদার করেছিল যে খিচুড়ি খাবে। তো সেদিন তো আর পারিনি, তো ভেবেছি আজকে মঙ্গলবার, আজকের দিনেই একটু খিচুড়ি রান্না করে দেব। তো এই যে দেখো এখন সন্ধ্যা লেগে গেছে, একটু বাইরে এসেছি। বাইরে আসার কারণ হচ্ছে ব্যালকনিতে দুটো লাইট লাগিয়েছে। তোমাদের জানিয়েছিলাম যে একটা ঝাড়বাতি কেটে গেছে, তো তোমাদের দাদা ভাই মাম্মামকে আনন্দ দেওয়ার জন্যই এই টাইপের লাইটগুলো লাগিয়েছে। তো আমার এই লাইট দেখে মাথা ঘোরাচ্ছে সত্যি বলতে। আমি বলছি একটুও ভালো হয়নি, এই লাইটগুলো খুলে ফেলো, আমার ভালো লাগছে না। তো তারপর এদিকে আবার চলে আসলাম রান্না করতে। এখন বাজে সন্ধ্যা 7:30। তো ভাবলাম এখন থেকেই গোছানো শুরু করি আর রান্নাটাও শুরু করব। এখানে মুগের ডাল ভেজে ধুয়ে রাখা হয়েছে, চালও ধুয়ে রেখেছি, আর সমস্ত মশলা বলতে আদা আর জিরে বাটাটা করেছি আর কাঁচা লঙ্কা বাটা। আর এদিকে রান্নাটাও শুরু করে দিয়েছি। তো একটু ঝটপট করে করতে হবে, যেহেতু আদিশ্রীকে খাওয়াতে হবে, তো সেহেতু। তো যাই হোক, রান্নাটা করতে করতে প্রায় 9:45 মতো বেজে গেছিল। কি আর করবো, একা হাতে সমস্তটাই করছি তো। আর এখন তো আদিশ্রী ঝাল খেতে পারে, সেই জন্য কোনো অসুবিধাই নেই। সত্যি বলতে যখন ও ঝাল খেতে পারতো না তখন খুবই অসুবিধা হতো, ওর জন্য একটু আলাদা রান্না করা, তারপর আলাদা করে তরকারি তুলে রাখা। কিন্তু এখন আর সেটা করতে হয় না। এখন মানে বাড়িতে অল্প ঝাল দিয়ে রান্না হয়, আর সেটা মামাম খেতেই পারে। আর এদিকে দেখো চাল আর ডাল একসঙ্গে একটু ভেজে নিয়েছি।
তো আদা জিরে বাটা দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর এদিকে খিচুড়ি রান্না প্রায় হয়ে এসেছে। আদিশ্রীর জন্য আমি এই যে এখন প্লেটে বেড়ে নিলাম খাবারটা, ওকে আবার খাওয়াতে হবে। অনেক রাতে হয়ে গেছে জানো তো, প্রায় 10টা বেজে গেছে ওকে খাওয়াতে খাওয়াতে। তো খিচুড়ি রান্না করতে একটু বেশি দেরি হয়ে গেছে। তো চলো এখন আদিশ্রীকে খাইয়ে দেবো রাতের খাবারটা। আর চলো বন্ধুরা, আজকে ব্লগটিও আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে আজকের ব্লগটি অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।